2026 আইপিএল নিলামের আগে কলকাতা নাইট রাইডার্স ইতিহাসের সবচেয়ে বড় সিদ্ধান্ত নিয়ে ফেলেছে। অ্যান্দ্রে রাসেল, ভেঙ্কটেশ আয়ার, কুইন্টন ডিককের মতো তারকাদের ছেড়ে দিয়েছে তারা এবং আইপিএল পার্স ভ্যালু নিয়ে গেছে অবিশ্বাস্য পর্যায়ে। 64 কোটি 30 লক্ষ টাকা তারা আইপিএল নিলামে খরচ করতে পারবে, যা এবারের আইপিএল অন্য দলের মধ্যে সবচেয়ে বেশি। আর এই অর্থ নিয়ে কলকাতা নাইট রাইডার্স এখন নতুন করে দল গোছানোর জন্য মাস্টার প্ল্যান তৈরি করছে। এদিকে কলকাতা নাইট রাইডার্সের তিনটা দুর্বলতা রয়েছে: একজন অ্যান্দ্রে রাসেলের বিকল্প অলরাউন্ডার, একজন নির্ভরযোগ্য বিদেশি ফিনিশার ও উইকেট কিপার এবং একজন কার্যকরী বিদেশি ফাস্ট বোলার। তাই তো কলকাতা নাইট রাইডার্স আসন্ন আইপিএল নিলামে মোট তিনজন খেলোয়াড়কে টার্গেট করতে আছে। তো চলুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে বিস্তারিত দেখে নেওয়া যাক। Number 1, Cameron Green. Kolkata Knight রাইডার্সের 1 নম্বর টার্গেট হতে যাচ্ছে অস্ট্রেলিয়ান অলরাউন্ডার ক্যামেরন গ্রিন। Andre রাসেলকে রিলিজ করার পর কলকাতা নাইট রাইডার্সের দলে একজন বিশ্বমানের ফিনিশার এবং গতিময় ফাস্ট বোলারের অভাব তৈরি হয়েছে। আর ক্যামেরন গ্রিন একই সাথে সেই সব অভাবগুলো পূরণ করতে পারেন। তিনি টপ অর্ডার এবং ফিনিশিং সবখানে দুর্দান্ত ব্যাটিং করতে পারেন। অস্ট্রেলিয়ার এই অলরাউন্ডার মাঠে নামলে দ্রুত উইকেট নিতে পারেন। পাশাপাশি ব্যাট হাতে 150 প্লাস স্ট্রাইক রেটে রান করতে সক্ষম তিনি। এখন পর্যন্ত আইপিএল এ 29টি ম্যাচ খেলে 153.70 স্ট্রাইক রেটে রান করেছেন 707। পাশাপাশি একটি সেঞ্চুরিও হাঁকিয়েছেন। আর আইপিএল এ তিনি এখন পর্যন্ত ছক্কা হাঁকিয়েছেন 32টি এবং চার মেরেছেন 62টি। পাশাপাশি বল হাতে শিকার করেছেন 16টি উইকেট। এদিকে আসন্ন আইপিএল নিলামে তার দাম 12 কোটি থেকে 16 কোটি টাকা পর্যন্ত হতে পারে। আর কেকেআরের হাতে টাকা আছে, তাই তারা ক্যামেরন গ্রিনকে কোনোভাবেই ছাড়বে না। দ্বিতীয় টার্গেট হচ্ছে উইকেট কিপার জস ইংলিশ। কুইন্টন ডিকককে ছেড়ে দেওয়ায় একজন বিশ্বমানের ওপেনার এবং উইকেট কিপারের স্লট খালি রয়েছে। আর এই পজিশনে কলকাতা নাইট রাইডার্সের সেরা হাতিয়ার হতে পারে অস্ট্রেলিয়ার জস ইংলিশ, কারণ সাম্প্রতিককালে টি-20 ফরম্যাটে তার পারফরমেন্স অসাধারণ। তিনি একজন ভয়ডরহীন ওপেনার এবং মিডল অর্ডারও ব্যাটিং করতে পারেন। তার সবচেয়ে বড় সুবিধা হচ্ছে তিনি একাই ম্যাচের মোড় ঘুরিয়ে দিতে পারেন। মূলত তার আক্রমণাত্মক ব্যাটিং এবং উইকেটের পেছনে তার ক্ষিপ্রতা দলের ভারসাম্য বাড়িয়ে দেয়। তাই তো 2026 আইপিএল নিলামে কলকাতা নাইট রাইডার্সের অন্যতম সেরা টার্গেট হতে যাচ্ছে জশ ইংলিশ। এদিকে এখন পর্যন্ত আইপিএল এ জশ ইংলিশ 11টি ম্যাচ খেলে 162.58 ব্যাটিং স্ট্রাইক রেটে রান তুলেছেন 278। পাশাপাশি একটি ফিফটিও হাঁকিয়েছেন। আর আইপিএল এ তিনি এখন পর্যন্ত 16টি ছক্কা ও 26টি চার হাঁকিয়েছেন। আইপিএল এ তার ইনিংস সর্বোচ্চ স্কোর 73। এদিকে আগামী আইপিএল এ তার সম্ভাব্য দাম হতে পারে 6 কোটি থেকে 9 কোটি টাকা। এবং আমাদের সর্বশেষ target number 3, Bangladeshi fast bowler cutter master Mustafizur Rahman. Kolkata Knight রাইডার্সের এবারের আইপিএল এ অন্যতম টার্গেট হতে যাচ্ছে মুস্তাফিজুর রহমান, যিনি ডেথ ওভার স্পেশালিস্ট। মূলত মিচেল স্টার্ক চলে যাওয়ার ফলে কলকাতা নাইট রাইডার্সের একজন ডেথ ওভার স্পেশালিস্টের অভাব রয়েছে, আর সেই অভাব ভালোভাবেই পূরণ করতে পারেন মুস্তাফিজুর রহমান। আর আমরা সকলে জানি ইডেন গার্ডেন্সের পিচ বাউন্সারের থেকে কিছুটা স্লো হয়ে থাকে, আর মুস্তাফিজুর রহমানের স্লোয়ার ইডেন গার্ডেন্সের মতো পিচে দুর্দান্ত কার্যকরী। তাই তো মুস্তাফিজুর হতে পারে কলকাতা নাইট রাইডার্সের অন্যতম সেরা টার্গেট। মূলত মুস্তাফিজুর রহমান।